হিন্দু হয়েও গয়েশ্বরচন্দ্র রায় মাথায় সাদা টুপি পরেন কেন, জেনে নিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে সবসময় দেখা যায় সাদা পাঞ্জাবি ও সাদা টুপিতে। তবে এর পেছনে রয়েছে একটি দুর্ঘটনা। 2018 সালে ঢাকা 3 আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন গয়েশ্বরচন্দ্র রায়। নির্বাচনের দিন কেরানীগঞ্জের চুনকটিয়ায় অতর্কিত হামলার শিকার হন তিনি। হামলায় গুরুতর আঘাতে তার মাথা ফেটে যায় এবং হাসপাতালে নিলে মাথায় 7টি সেলাই পড়ে। সেই সময় তার মাথা কামিয়ে দিলে চুল আর আগের মতো গজায়নি। গয়েশ্বরচন্দ্র রায় ব্যক্তিগতভাবে অনুসরণ করতেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে মাথায় টুপি পরা অনেক পুরনো সংস্কৃতি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা নেপালের রাজনীতিবিদদেরও দেখা যায় বিভিন্ন ধরনের টুপি পরতে। গয়েশ্বরচন্দ্র রায় এই সংস্কৃতিকে আপন করে নেন। তাই নেতাজি স্টাইলে সাদা টুপি বানিয়ে তিনি পরতে শুরু করেন। এরপর থেকেই গয়েশ্বরচন্দ্র রায়কে সবসময় সাদা টুপিতেই দেখা যায়। গয়েশ্বরচন্দ্র রায় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।